আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে এই সূরাতুল ইখলাসটি আপনি সহিশুদ্ধভাবে শিখতে পারবেন এবং এই সূরাটি মুখস্থও করতে পারবেন, যা দিয়ে পরবর্তী আপনি সহিশুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও নামাজটি সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হু ওয়াল হা পেশ হু, কুল হু ওয়াল্লাহু। এখানে আমরা একটা বড় ভুল করে থাকি, যেটাকে আমরা কুল হু আল্লাহু পড়ি। এখানে কুল হু আল্লাহু পড়ব না, এবং এই গোল হাগুলো উচ্চারণ করার সময় আমরা কুল হু অর্থাৎ মুখ দিয়ে হালকা বাতাস বের করি, তখন আর এই হাটি সহিশুদ্ধভাবে উচ্চারণ হয় না। তাহলে কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু। এখানে কুল হু ওয়াল্লা, এটাকে লা পড়া যাবে না। কুল হু ওয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু আহাদ। এই ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, ওয়াকফের সময় শেষ হরফের উপরে যদি এরকম দুই পেশ অথবা নিচে দুই জের এরকম থাকে, তাহলে আমরা সেগুলোকে বাদ দিয়ে এই শেষ হরফটির উপরে একটা সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? কুল হু ওয়াল্লাহু আহাদ। আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, তাহলে এই সূরাটা আপনার এখানে মুখস্থ হয়ে যাবে এবং এই সূরাটা আপনার পরবর্তী অনেক কাজে লাগবে। পড়ুন আমার সাথে। কুল হু ওয়াল্লাহু আহাদ। হ্যাঁ, আরেকবার পড়বেন। কুল হু, আরেকবার কুল হু ওয়াল্লাহু। এটা ওয়াল্লাহু এরকমভাবে কেউ পড়ব না, আমার সাথে পড়ুন। কুল হু ওয়াল্লাহু আহাদ। আরেকবার কুল হু ওয়াল্লাহু। আমি এখানে ওয়াল্লাহ পড়ছি, এখানে আল্লাহ পড়ি নাই। পড়ুন কুল হু ওয়াল্লাহু আহাদ। এরপরে হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, আল্লাহ, এখানে আল্লাহ পড়ব না, অনেকেই আমরা এটাকে ভুলে আল্লাহু সামাদ পড়ি। এখানে যদি এরকমভাবে পড়ি পড়াটা সহিশুদ্ধ হবে না। যদি এই সূরাটি দিয়ে পরবর্তী নামাজও পড়ি নামাজও সহিশুদ্ধ হবে না। তাহলে হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, স মা দু। অনেকে এটাকে সামাদু পড়ি, সদ জবর সা পড়ি। যদি সদ জবর সা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আল্লাহুস সামাদ। আমার সাথে পড়ুন, আল্লাহুস সামাদ। আরেকবার পড়ুন, আল্লাহুস সামাদ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, কুল হু ওয়াল্লাহু আহাদ। এরপরে আল্লাহুস সামাদ। এরপরে লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ। হ্যাঁ, লাম ইয়া লিদ কিভাবে পড়ব? লাম ইয়া লিদ, এখানে ধাক্কা দিয়ে পড়ব, কারণ দালটি হলো কলকলার হরফ, আর কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। তাহলে এই পাঁচটি হরফের উপর যখন এরকম সাকিন চিহ্ন দেখব তখন আমরা ধাক্কা দিয়ে পড়ব লাম ইয়ালিদ। এরপরে ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, এজন্য এক আলিফ টেনে পড়ব। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউ লাদ। আমার সাথে পড়ুন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আরেকবার পড়ুন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। হ্যাঁ, মুখে মুখে পড়বেন, তাহলে সূরাটা আপনার এখানেই মুখস্থ হয়ে যাবে। পড়ুন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আরেকবার পড়বেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এবার এখান থেকে আরেকবার আমার সাথে পড়বেন, কুল হু ওয়াল্লাহু আহাদ। এরপরে আল্লাহুস সামাদ। এরপরে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি আপনাকে এখন পুরো আমপারাটাই এরকমভাবে বানান করে রিডিং পড়া শিখাবো। আপনাকে পুরো কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম ইয়া জবর ইয়া, ওয়ালাম ইয়া কাপ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল। এই নুনের সাথে লাগবে না। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে যদি তাজদিতলা হরফ থাকে তাহলে এই নুন সাকিনগুলো বাদ দিয়ে পড়তে হয়। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। তাহলে ওয়ালাম ইয়া কাপলাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু। এই হায়ে জমিরের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব। যদি হায়ে জমিরের উপরে এরকম উল্টা পেশ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। তাহলে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কিভাবে পড়ব? আহাদুন। তাহলে আপনি আমার সাথে পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু। অনেকেই এখানে ওয়ালাম ইয়াকুন লাহু পড়ি, যদি কাপ নুন পেশ কুন পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। পড়ুন আমার সাথে ওয়ালাম ইয়াকুল্লাহু। হ্যাঁ পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়বেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আরেকবার পড়বেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ পড়ুন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে এবার আমি এই সূরার শুরু থেকে এই সূরার শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি সূরাটির মধ্যে আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো আমপারা সূরাগুলো সহিশুদ্ধভাবে শিখতে পারেন এবং প্রথম 10টি সূরা আপনি যদি মুখস্থ করতে পারেন, তাহলে এই সূরাগুলো দিয়ে আপনি 5 ওয়াক্ত নামাজে এবং যে কোনো নামাজের মধ্যে এই সূরাগুলো সহিশুদ্ধভাবে পড়তে পারবেন এবং নামাজটিও সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই অবশ্যই আমপারার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। যদি প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে পারেন, আপনি নামাজের জন্য সূরাগুলো সহিশুদ্ধভাবে শিখতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন।